Welcome back to my channel Kartick vlog and natural seen. বন্ধুরা, আজকে এসছি আমি একটু মাঠে। আপনাদের আমাদের এখানে পটল চাষ হয় প্রচুর পরিমাণে। পটল চাষ, পটলের যে কিভাবে পটল ধরে আছে মাচার উপর দেখুন, সেগুলি দেখাতে এসছি। সুন্দর পটল, একদম তাজা টাটকা পটল। দেখুন প্রচুর পরিমাণে পটল ধরে আছে। দেখুন সত্যি সুন্দর, দেখতে থাকুন। প্রচুর পরিমাণে আমাদের এখানে পটল ধরে আছে মাঠে। আমাদের এখানে পটল চাষ করা হয় জমিতে। দেখুন এগুলি হলো পটলের মাচা, সদ্যজাত পটল, পুরো দমে একদম এখনো ইয়ে হয়নি। দেখুন খুব সুন্দর পটল ধরে আছে, অজস্র পরিমাণে পটল ধরে আছে লতায়। গাছ এখনো বড় হয়নি, তো আস্তে আস্তে এ জাংলা পুরো মাচাটা ছেয়ে যাবে গাছে। দেখুন সুন্দর পটল ধরে আছে, অজস্র পটল। চারিদিকে সবুজ পটল প্রচুর পরিমাণে হয়ে আছে। সবুজ মাঠ ঘাটে ভরা আমাদের এখানকার চাষ, সবজি চাষ প্রচুর পরিমাণে হয় এখানে। দেখুন কি পরিমাণে পটল ধরে আছে। নতুন গাছ, এখনো জাংলা ভরেনি। একটা পটল দেখাচ্ছে আপনাদের, দেখুন এক থলি ধরে আছে একই জায়গায়। দেখুন প্রচুর পরিমাণে পটল ধরে আছে। এরকম এগুলি মাচা করে তৈরি করা হয় চাষ। এর উপর দিয়ে বয়ে যায় পটলের লতাগুলো উপর দিয়ে। মাচাগুলি তৈরি করতে প্রচণ্ড পরিমাণে শ্রম দিতে হয় চাষিদের এখানে। অজস্র পটল দেখুন, চারিদিকে চাষবাসের জমি, সূর্য অস্ত ঢলে আসছে। তাই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আপনাদের পটল চাষের জমি এবং পটল দেখালাম কিভাবে পটলের মাচা হয়, কিভাবে ধরে আছে দেখুন।
প্রচুর পরিমাণে শ্রম দিতে হয় এখানকার চাষিদের, তারপরে কিছু ফসলের মুখ দেখে। যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকুন Kartick vlog and natural seen. এটা পুরনো ক্ষেত পটলের, আর ওটা নতুন, আগে যেটা দেখিয়েছি। এতে অজস্র পরিমাণে পটল ধরে আছে, দেখুন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে রাখছি। টাটা।